জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র উনার একটি বাণীতে বলেছেন, অসীম যখন সসীম হয়ে সীমাতে লন স্থান, বৃত্তিবেদী টান হলে তাই দেখবি ভগবান। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এবার আমাদের মধ্যে সসীম রূপে এসেছেন আমাদেরকে প্রেম ভালোবাসা দিতে, আমাদের সেই গ্লানি দুঃখ দুর্দশা দূর করতে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এবার নররূপে সসীম হয়ে আমাদের মধ্যে ধরা দিয়েছেন গুরুরূপে। শ্রী শ্রী ঠাকুর এবার আমাদের এসে দিয়েছেন সেই সৎ নাম, যে নাম আমরা মনন করলে, যে নাম আমরা আচ্ছাদন করলে সেই অসীম রূপকে দর্শন করতে পারবো। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এবার গুরুরূপে এসেছেন আমাদের মধ্যে উনার সেই অসীম রূপ আমাদেরকে দর্শন করানোর জন্য, উনার সেই বিশ্ব ব্রহ্মাণ্ড রূপ যেন আমরা দর্শন করতে পারি। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর উনি এবার আমাদের সসীম রূপে ধরা দিয়েছেন। আর গুরু হচ্ছেন তিনি যিনি ভগবানের সাথে আমাদেরকে মিলন করিয়ে দেন। গুরু হচ্ছেন তিনি যিনি আমাদের অজ্ঞানতা দূর করে জ্ঞানের চক্ষু উন্মোচন করিয়ে দেন। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এবার এসেছেন যাতে আমরা উনার সেই অসীম রূপ দর্শন করতে পারি, উনার সঙ্গ করতে পারি, উনার চরণ দর্শন করতে পারি, উনার বদন দর্শন করতে পারি আমরা। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে ভালোবেসে আমাদের মধ্যে এসেছেন সেই রূপ দর্শন করানোর জন্য, সেই আমাদেরকে এই নরক যন্ত্রণা থেকে উদ্ধার করার জন্য। তাই আমরা যাতে সেই সসীম রূপের মধ্যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সেই অসীম রূপটা দেখতে পারি, তার জন্য আমাদের উনার প্রতি ভালোবাসা থাকতে হবে, উনার প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে, উনাদের প্রতি আমার টান থাকতে হবে। তবেই আমি সেই সসীম রূপের মধ্যে উনার বিশ্ব ব্রহ্মাণ্ড সেই অসীম রূপ আমরা দেখতে পারবো। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এবার আমাদের সেই অভয় বাণী দিয়েছেন, যাতে সেই অভয় বাণী আমরা আমাদের মধ্যে আমাদের শিরোধার্য করে যাতে উনার পথে ধাবিত হতে পারি, ইষ্টমুখী হতে পারি, উনাকে আমাদের জীবনটা অর্পণ করতে পারি, উনাকে আমাদের জীবনের পথপ্রদর্শক, আমাদের জীবনতে চালক মনোনীত করতে পারি। তাহলে আমরা কখনোই পথভ্রষ্ট হব না, কখনোই আমরা বিপদে যাব না। আমরা সবসময় ইষ্টের পথে থেকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সেই রূপ, সেই বিশ্বব্রহ্মাণ্ড রূপটাকে আমরা দর্শন করতে পারবো। কিন্তু উনার প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, টান থাকতে হবে। বৃত্তিবিধি টান না থাকলে উনার প্রতি যদি আমাদের এতটুকু অহংকার থাকে আমাদের, যে উনি কি, ওনার প্রতি যদি আমাদের একটুও যদি অবিশ্বাস থাকে ওনাকে, তাহলে আমরা সেই রূপ, সেই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সন্নিধানে গিয়ে আমাদের কোনো লাভ হবে না, যাতে আমাদের গুরুর প্রতি আমাদের বিশ্বাস না থাকে। গুরু তো হচ্ছেন তিনি যিনি হচ্ছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি নিয়ে বসে আছেন, গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, উনি সব কিছু। তাহলে উনার প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে, বৃত্তিবৃত্তি টান থাকতে হবে, তাহলে আমরা উনার রূপ দর্শন করতে পারবো, যে রূপ এখনো পর্যন্ত অনেক সাধু গুরু বৈষ্ণব দেখতে পাননি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এবার আমাদের সেই রূপ দর্শন করার জন্য একটা সহজ পন্থা দিয়েছেন, সেই অমৃতময় নাম। সেই নামের মাধ্যমেই আমরা ভগবানের সাথে যুক্ত হতে পারবো, উনার সেই অসীম রূপটাকে আমরা দর্শন করতে পারবো, সেই সসীম রূপটাকে আমরা ভালোবেসে। তো আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে আমার একটাই প্রার্থনা, যেন প্রভু আমি তোমার হয়ে থাকতে পারি, আমি যেন কখনো তোমার থেকে আমি বিচলিত না হই, তোমার থেকে আমি যাতে কখনো ছিটকে না যাই, তোমার চরণে যেন আমি সারা জীবন থাকতে পারি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে আমার একটাই প্রার্থনা, হে প্রভু আমাকে তোমার করে রাখো, তোমার অধম সন্তানকে তোমার চরণে ঠাঁই দাও, তাহলেই আমি আমার জীবনটাকে তোমার সেবায় নিয়োজিত করতে পারবো, তোমার হয়ে থাকতে পারবো, তোমার সন্তান হয়ে থাকতে পারবো, তোমার সেবায় আরও আরও থেকে আরোতর হয়ে থাকতে পারবো, তোমার গুণগান যাতে আমি আরও সবাইকে বলতে পারি, তোমার হয়ে যেন থাকতে পারি। শুধু তোমাকেই চাই, আমি আর কিছুই চাই না। হে প্রভু, তুমি আমায় সেই সুমতি দাও যাতে আমি তোমার বদন দর্শন করতে পারি, তোমার প্রতি টান থাকে আমার, তোমার সেই সসীম রূপটাকে আমি যেন অসীম রূপে যেতে পারি। তোমার কাছে একটাই অনুরোধ। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।